ভোরের নরম আলো যখন দিগন্তে ছড়িয়ে পড়ে, তখন দেখা যায় মানুষের সারি, হাতে হাতে ইট, চোখে গভীর শান্তি, আর মনে হয় একটাই আকাঙ্ক্ষা, আল্লাহর ঘর নির্মাণ। ইটের ভার খুব বেশি নয়, কিন্তু যে ভালোবাসা মানুষ বয়ে বেড়ায় তার ভার অগাধ। প্রতিটি ইট যেন তাদের হৃদয়ের টুকরো, যেখানে লেখা, ইয়া আল্লাহ, শুধু তোমার সন্তুষ্টির জন্য। কেউ ছাত্র, কেউ শ্রমিক, কেউ দিনমজুর, কিন্তু আজ সবাই এক সারিতে দাঁড়ানো এক উম্মাহ। মানুষের ভিন্ন পোশাক আছে, ভিন্ন ভাষা আছে, কিন্তু তাদের নিয়ত একটাই, আল্লাহর ঘরকে আবার জীবন্ত করা, যেখানে প্রতিদিন প্রতি রাতে ধ্বনিত হবে আল্লাহু আকবার। একজন ইট এগিয়ে দিলে অন্যজন হাসি মুখে নেয়, কেউ ক্লান্ত হয় না, কারণ এ কাজ দুনিয়ার জন্য নয়, এ কাজ আখিরাতের জন্য, রবের সন্তুষ্টির জন্য। এ যেন মানুষের হাত দিয়ে লেখা এক নীরব দোয়া, হে আল্লাহ, তুমি কবুল করো আমাদের ছোট্ট চেষ্টা। ইটের গায়ে মানুষের ঘামের দাগ জমে, কিন্তু সেই ঘাম তাদের কাছে পুরস্কারের মতো, কারণ তারা জানে আল্লাহর ঘর নির্মাণে যে অংশ নেয় তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেওয়া হয়। এই বিশ্বাসই তাদের শক্তি। কখনো ফজরের আজান ভেসে আসে বাতাসে, মানুষ থেমে যায়, ইট রেখে হাত তুলে তুলে, হে আল্লাহ, তুমি আমাদের এই আমলকে কবুল করো, তুমি আমাদেরকে তোমার ঘরের সেবক করে রাখো। তারপর আবার শুরু হয় সেই চলা, সেই ইটের ধারা, সেই ভালোবাসার কাফেলা। আজ যেন আকাশও সাক্ষী, মানুষ যখন আল্লাহর প্রেমে এগিয়ে আসে তখন কোনো পথই বন্ধ থাকে না। তাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেষ্টা, প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। এভাবে ইটের পর ইট জমে ওঠে একটি কাঠামো, কিন্তু সত্যিকারের মসজিদ গড়ে ওঠে মানুষের হৃদয়ে, যেখানে বাস করে ইমান, তাওহিদ, শান্তি আর আল্লাহর প্রতি অটুট ভালোবাসা। আর সেই ভালোবাসাই বলে, যেখানে আল্লাহর নাম আছে সেখানে কখনো আলো নিভে না।